আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজকে একটা গুরুত্বপূর্ণ video আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওর নাম হচ্ছে কি জিন যাদু দ্বারা ক্লান্তি দুর্বলতা অলসতা এসব লাগানো সম্ভব শরীরের মধ্যে? তো তার উত্তর হচ্ছে অবশ্যই অবশ্যই সম্ভব। কারণ এই জিন জাদুকে বলা হয় এক কথা বায়ু বাতাস বলা হয়। এই বায়ু বাতাসের মাধ্যমে এমন কিছু না করা এমন কিছু নাই যে করা যায় না মানুষের মধ্যে, ঠিক আছে? এই জিন এবং জাদুর মাধ্যমে মানুষকে পাগল বানানো যায়, মানুষকে বিভিন্ন রোগে আক্রান্ত করা যায়, মানুষকে হ্যাঁ সারা জীবনের মতন পঙ্গু করে দেওয়া যায়, প্যারালাইসিস করা যায়, তো অনেক কিছু করা যায়, ঠিক আছে? তা এমন হাদিসের মধ্যে এসেছে, আমি সেদিকে যাচ্ছি না, সে অনেক অনেক আচ্ছা কথা হচ্ছে যখনই আপনি দেখবেন যে আপনার শরীরের মধ্যে এমন রোগ হয়েছে যে রোগ কোনো ডাক্তারের চিকিৎসায় ভালো হচ্ছে না, একদম ভালো হচ্ছে না, আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, ভালো হচ্ছে না, তখনই জেনে নেবেন যে আপনার শরীরের মধ্যে এই বায়ু বাতাসের প্রভাব পড়ছে। এত আপনার এটা যদি আপনি ঠিক করতে চান তাহলে আপনাকে যারা এ রুকিয়া বা ঝাড়ফুঁক করে ভালো, মানে ভালো একদম জাননেওয়ালা আর কি, তার কাছে যেতে হবে। তার কাছে গেলে ইনশাল্লাহ এটা সঠিকভাবে ঠিক হবে। আর ইনশাল্লাহ আমি এই সমস্ত চিকিৎসা করি, দীর্ঘদিন থেকে করছি, আর আমার কাছে ইনশাল্লাহ গ্যারান্টি চিকিৎসা, ইনশাল্লাহ একদম গ্যারান্টি। একদিনে ঠিক হয়ে যায়, তার মানে 3 দিন লাগবে, বেশি বড় জোর 3 দিন লাগবে। যদি কারো মানে এ সমস্ত রোগ ভালো হচ্ছে না, কোথাও কোথাও ভালো হচ্ছে না, যখন শেষ ধরে নেবেন যে আপনার বায়ু বাতাস আছে, ইনশাল্লাহ আমার কাছে চিকিৎসা শুরু করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ 1 থেকে 3 দিনের মধ্যে গ্যারান্টি দিয়ে সব ঠিক হয়ে যাবে। এবার দেখেন আপনাদের আমি যে টপিকটা তুলেছি এটা নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই। দেখুন, ইসরায়েলি রেওয়ায়েতে এসেছে, ইসরায়েলি রেওয়ায়েতে এসেছে যে একবার হযরত সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছিলেন, মানে যাচ্ছিলেন, তো দেখছেন একটা শয়তান সে বসে যাদুটনা বান করছে। হ্যাঁ, তো তিনি বলছে তুমি সব কি করছো? শয়তান বলছে দেখেন আমি এই দেখেন এটাতে এই পাত্রে তাকাব্বুর রেখে দিয়েছি, তাকাব্বুর মানে অহংকার, অহংকার রেখে দিয়েছি, আর এটা আমি বিতরণ করব ওই সমস্ত আলেম ওলামাদের মধ্যে যারা বড় বড় আলেম, মানে অনেক মানে বড় বড় পণ্ডিত, ইসলামের বড় বড় পণ্ডিত, তাদের মধ্যে আমি এটা বিতরণ করব। তো ফলে কি হবে, তাদের যখন তাকাব্বুর ঢুকিয়ে দিব তাদের মনের মধ্যে অহংকার চলে আসবে, হ্যাঁ আমি তো বিশাল বড় পণ্ডিত, আমি তো বিশাল বড় মৌলবী, আমি কোরআন জানি, হাদিস জানি, সব কিছু মানি জানি, আমি ভালো বক্তৃতা দিতে পারি, মানুষকে বোঝাইতে পারি। যখন এমন অহংকার ঢুকে যাবে সঙ্গে সঙ্গে তার সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে। তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলহামদুলিল্লাহ আমি জেনে ফেললাম আমার মধ্যে তাকাব্বুর নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজার শুকুর। তখন বলছে তুমি ওই পাত্রে কি করছো? বলছে দেখেন, যাদেরকে আমি তাকাব্বুর ঢুকিয়ে দিব মনের মধ্যে, এবার তাকাব্বুর যখন অনেকে মানে সেটা কি করবে, তার থেকে বেঁচে যাবে আর কি। অনেকে দেখবে যে না আমি তাকাব্বুর অহংকার করব না, সে বেঁচে যাবে। তখন তাদেরকে আমি কি করব, রিয়াতে আক্রান্ত করব, অর্থাৎ লোক দেখানো আবাদতে মানুষকে লাগিয়ে দিব। অর্থাৎ সে দিনদার, পরহেজগার, মুত্তাকি, সব কিছু ঠিক আছে, আল্লাহকে চেনে, আল্লাহর উপর ভরসা করে, কিন্তু তার মধ্যে আমি এটা লাগিয়ে তার মধ্যে এটা ঢুকিয়ে দিব রিয়াকারিটা, যে সে যখনই কোনো আবাদত করবে, দরুদ পড়বে, নামাজ পড়বে, রোজা রাখবে, যা কিছু করবে, তখন সেটা মানুষকে দেখাইতে তার খুব ভালো লাগবে। ঠিক আছে, সে মানুষকে দেখাইতে তার জিনিসটা খুব ভালো লাগে, এতই ভালো লাগবে যে মানে সে বিশাল শান্তি পাবে, মনের তৃপ্তি পাবে মানুষকে দেখিয়ে। আর যখনই সে কোনো আবাদত মানুষকে দেখানোর জন্য করবে, সঙ্গে সঙ্গে তার আবাদত ধ্বংস হয়ে যাবে, তার আখেরাতে কিছুই নাই জাহান্নামের আগুন ছাড়া। এই জন্য আমি এটা দ্বিতীয় আক্রমণ চালাবো ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা অহংকার থেকে বেঁচে যাবে। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকর, আমার মধ্যে রিয়াকারী নাই, কারণ আমি যা কিছু আমল করি সব আল্লাহর জন্য করি, আল্লাহকে রাজি খুশি করার জন্য করি, মানুষকে দেখানোর জন্য আমি আমল করি না। তখন বলছে আচ্ছা তুমি এবার ওই পাত্রে কী রাখছো, ওই পাত্রে কী রেখেছো? বলছে ওতে রেখেছি আমি ক্লান্তি, অলসতা, দুর্বলতা ইত্যাদি রেখে দিয়েছি। অর্থাৎ মানুষ যখন অহংকার থেকে বেঁচে যাবে আর রিয়া থেকে বেঁচে যাবে, তখন সে সামনে বাড়তে থাকবে, সামনে মানে ইবাদত করে করে সামনে বাড়তে থাকবে, নিশ্চিত গ্যারান্টি দিয়ে সে জান্নাতের পথে এগোতে এগোতে থাকবে। তখন আমি কি করি, তার মধ্যে ক্লান্তি ঢুকিয়ে দিই, দুর্বলতা ঢুকিয়ে দিই এবং অলসতা ঢুকিয়ে দিই ইত্যাদি ঢুকিয়ে দিলে তখন সে কী হয়ে যায়, আমলের ক্ষেত্রে দুর্বল হয়ে পড়ে, আর আমল করতে পারে না, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তৈরি হয় না, এই ব্যাপার। তখন বলছে তাই? বলছে আচ্ছা, বলছে এটা তো আমার মধ্যে আছে। তখন তিনি বলছে আল্লাহর কসম, আজ থেকে আমি কোনোদিন আর অলসতা করব না, আর ক্লান্তি যতই লাগুক আমি ক্লান্তি লাগলেও আমি আল্লাহর ইবাদত ছাড়ব না। যখন এই কথা বলছে তখন তিনি বলছে আচ্ছা তুমি ওই পত্রে কি রেখেছ? শয়তান বলছে আল্লাহর কসম আমি আর কিচ্ছু আপনাকে বলবো না, কারণ আমি যা কিছু বলে দিচ্ছি আপনি সব তো জেনে যাচ্ছেন, আর তার থেকে বেঁচে যাওয়ার পথ পেয়ে যাচ্ছেন, তা আমি একটা কথা আর আপনাকে বলবো না। তো এই ব্যাপার বন্ধুরা, আপনার শরীরে যদি আপনি দেখছেন যে আমি অনেক কিছু খাই, আপনি খানাপিনা করেন, পেট ভর্তি মানে খুব ভালো মন্দ খান, সব কিছু করেন, ব্যায়ামও করেন, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরও আপনার শরীরে দুর্বলতা লেগে আছে, আপনার শরীর ক্লান্ত হয়ে থাকে, অলস হয়ে থাকে, কোনো কাজ করতে মন চায় না, ঠিক আছে? তখন আপনি ধরে নেবেন যে আপনার পিছনে শয়তান লেগে আছে, বায়ু বাতাস লেগে আছে। আরে আপনার শরীরে বায়ু বাতাস লেগে আছে, ঠিক আছে? তো আপনাকে কি করতে হবে, এর থেকে বাঁচতে হলে আপনার এই চিকিৎসা করতে হবে। কিন্তু তা একটা ফোন চলে আসছে, যেন কিরকম একটা ইয়ে হয়ে গেল। তো কথা হইল, আপনার এই যে বায়ু বাতাসের রোগ আছে বন্ধু, আপনি এটাকে আপনি ছোটো চোখে দেখলে হবে না, কিন্তু ছোটো চোখে দেখলে হবে না, এর চিকিৎসা আপনাকে করতে হবে। এর চিকিৎসা যদি না করেন কখনো এর থেকে মুক্তি পাবেন না। আর হাদিসের মধ্যে এসেছে আখেরি জামানায় মানুষ অধিকাংশ মৃত্যুবরণ করবে, বেশিরভাগ মৃত্যুবরণ করবে বদনজরের কারণে, ঠিক আছে? বদনজরের কারণে মানুষ অধিকাংশ মৃত্যুবরণ করবে। অর্থাৎ মানুষের হঠাৎ করে এমন রোগ হয়ে যাবে যেই রোগ ডাক্তারের চিকিৎসায় ধরা পড়বে না, ডাক্তারের চিকিৎসায় ভালো হবে না, বরং যত চিকিৎসা করবে ততই সে আরও বেশি করে সে অসুস্থ হয়ে পড়বে। কিন্তু তার জানা নাই এই রোগটা তার হয়েছে বায়ু বাতাসের কারণে হয়েছে, ঠিক আছে? তো এত আপনাদের এমন রোগ যদি হয়ে যায়, আপনার যা অনেক ডাক্তার দেখে ভালো হচ্ছেন না, এই অবস্থা কি করবেন? আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আমার কাছে আসতে হবে ইনশাল্লাহ। আমার কাছে আসবেন, আমি আমার গ্যারান্টি দিব, আমি অন্য কারো গ্যারান্টি দিতে পারবো না। আমার কাছে যত তাড়াতাড়ি আসবেন ইনশাল্লাহ তত তাড়াতাড়ি আপনি সুস্থ হবেন। আমি সময় নিচ্ছি মাত্র 3 দিন, ঠিক আছে? 3 দিন না, একদিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যায় মানুষ, একদিনের মধ্যে সুস্থ হয়ে যায়। তো আপনাকে 1 থেকে 3 দিনের মধ্যে আমাকে সময় দিতে হবে। 3 দিন আপনার যত বড় রোগ হোক আপনার ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে ভালো হবে। কারণ আমার কাছে এমন অনেক অসংখ্য রোগী এসেছে যারা ইতিপূর্বে আপনার লাখ লাখ টাকা খরচ করছে। হ্যাঁ, কলকাতা বড় হসপিটালের মধ্যে 1 বছর সেখানে ভর্তি ছিল, সেখানে চিকিৎসা করে করে একদম ফকির হয়ে গেছে। আর একদম যত চিকিৎসা করছে ততই তার অবস্থা খারাপ হয়ে গেছে, কঙ্কাল হয়ে গেছে। সেই রুগী আমার কাছে এসেছে, আলহামদুলিল্লাহ। সেই উঠতে পারতো না, বসতে পারতো না, খেতে পারতো না, কিছু করতে পারতো না, কথা বলতে পারতো না। আলহামদুলিল্লাহ সেই রোগী 3 দিনের মধ্যে একদম ছুটে বেরিয়েছে। 3 দিন পর সে বিয়ের প্যান্ডেলে বসে খাবার খেয়েছে, বিয়ের প্যান্ডেলে বসে। এমন রোগী আমার কাছে ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এমন একটা নয় দুটো নয়, অসংখ্য রুগী, এরকম রুগী একদম কি বলবো, একদম জাদুর মতন ভালো হয়ে গেছে একেবারে। তো এত আপনাদের ঝাড়ফুঁকটা এত ইয়া মনে করবেন না, কারণ এই বায়ু বাতাসের রুগী হলে আপনাকে কোরআনই ঝাড়ফুঁক করতে হবে, আর যার তার কাছে করলে হবে না, ঠিক আছে? বর্তমানে অনেক মানুষ আছে ঝাড়ফুঁক করে, তারা কবজ দেয়, তাবিজ দেয়, এই দেয় সেই দেয়, ভাই এতে ভালো হয় না, ভাই এতে ভালো হয় না। ভালো হওয়ার একটাই মাত্র পথ, সেটা হচ্ছে কোরআনই চিকিৎসা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন যে কোরআন পড়লে আল্লাহ তাআলা তার মাধ্যমে মানুষের শারীরিক রোগ, মানসিক রোগ, সমস্ত রোগ ভালো করেন, হ্যাঁ, এবং তার অন্তরের মধ্যে হেদায়েত দান করেন, তার অন্তরের মধ্যে শান্তি দান করেন, সব কিছু কোরআন দিয়ে সব কিছু হয় ভাই। তো এই সার কথা হচ্ছে এই। তো আমি যা বললাম সে কথাগুলো এগুলো হক। তাছাড়া হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম কী বলছেন? বলছেন শয়তান সকালবেলাতে কী করে, মানুষ যখন ঘুমিয়ে থাকে তার উপরে তিনটা বান মেরে দেয়। তিনটা বান মেরে দেওয়ার ফলে সে এত অলস হয়ে যায়, এত ক্লান্তি তার মধ্যে চলে আসে, তাকে উঠতে মনেই চায় না। সে মনে চায় ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি, আজান হয়ে যাচ্ছে, ফজর নামাজ পড়তে যাচ্ছে না। হ্যাঁ, তো এবার হাদিসের মধ্যে কিন্তু তার ইয়া বলা হয়েছে যে যদি মানুষ তারপরে জোর করে উঠে পড়ে তাহলে তার এক শয়তানের একটা বান খুলে যায়। যে সে উঠে অজু করে ফেলে তার দ্বিতীয় বান খুলে যায়। যদি সে নামাজ পড়ে ফেলে ফজরের, তাহলে তার তৃতীয় বানও খুলে যায়। এমনকি তার এমন অবস্থা হয়ে যায় তার শরীরটা তরুতাজা হয়ে যায়, একেবারে মনটা ফুরফুরে হয়ে যায়, তার শরীরের মধ্যে কোনো দুর্বলতার ক্লান্তি কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, ঠিক আছে? তো এই ব্যাপার। তো আপনারা যদি ইনশাল্লাহ নামাজ পড়েন, এভাবে দিনের কাজ করেন, জিকির আজকার করেন, তবুও কিন্তু অনেক উপকার পাবেন। এবার অনেক মানুষ আছে আমাকে বলে যে দেখেন আমি অনেক দোয়া দরুদ পড়ি, অনেক কোরআনের আয়াত জানি পড়ি, কিন্তু তারপরে আমার কোনো উপকার হচ্ছে না, আমার যেমন তেমনই থাকে। তো তাদের ক্ষেত্রে বলবো বন্ধুরা, তাহলে আপনারা আমার কাছ থেকে হ্যাঁ ঝাড়ফুঁকের চিকিৎসা নিতে পারেন। ঝাড়ফুঁকের চিকিৎসা যদি নেন ইনশাল্লাহ, তাহলে আপনার ওই সমস্যার সমাধান ইনশাল্লাহ একদম গ্যারান্টি দিয়ে হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো আমি ভিডিওটা বেশি আর বড় করব না, এটাই বলবো। যদি আপনারা দেখেন যে আপনার আর এই আমি কিছু আলামত একটু বলে দিই, ঠিক আছে? যাদের মধ্যে শয়তান এরকম যাদেরকে ক্লান্তি এবং দুর্বলতা এবং অলসতার জাদু করে দেয়, তাদের মধ্যে এক নম্বর কি, তারা নির্জনে থাকতে ভালোবাসে, নির্জনে থাকতে তারা ভালোবাসে, এবং তারা খালি বসে থাকবো, শুয়ে থাকবো, এটা তাদের খুব ভালো লাগে, এবং কাউকে তাদের ভালো লাগে না, ঠিক আছে? সবাইকে ঘৃণা করে, কাছে যারা আসবে তাদেরকে ঘৃণা করে, তাদের কাছে দূরে থাকতে সে পছন্দ করে, আর সে কোনো কাজ করতে মন চায় না তার, ঠিক আছে? এমনকি সে যে কাজে অভিজ্ঞ সেই কাজও করতে তার মন চায় না। তা এই ইত্যাদি লক্ষণ যখন দেখবেন তখন জেনে নেবেন যে আপনি শয়তান আপনাকে এই আপনার ক্লান্তি, দুর্বলতা এবং আপনার ওই অলসতার এই সমস্ত জাদু করে দিছে আপনার মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যখন এই সমস্ত লক্ষণ দেখবেন শরীরের মধ্যে, আর যখন দেখবেন আমি অনেক কিছু খাচ্ছি, কি এত খানা পিনা করছি, তারপর আমার শরীরে দুর্বলতা দূর হচ্ছে না, ক্লান্তি দূর হচ্ছে না, আর আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছি, আগে ভালো ছিলাম হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছি, আর সেই রোগ কোনো ডাক্তার চিকিৎসায় কোনোভাবে ভালো হচ্ছে না, তখনই জানবেন যে আপনার এটা ঝাড়ফুঁকের চিকিৎসা করতে হবে। আর ঝাড়ফুঁকের চিকিৎসা না করলে এই রোগ আপনার কখনো ভালো হবে না। তো এই অবস্থায় আপনি কি করবেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা? দেশ এবং বিদেশ থেকে আপনারা যেখানে থাকেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই আপনার ঝাড়ফুঁকের চিকিৎসা নেবেন, রোকিয়া যাকে বলা হয়, রোকিয়া ঝাড়ফুঁকের চিকিৎসা নেবেন, তবে সুস্থ হবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।